হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকে অনেক দিন পরে ভয়েস দিতেছি, আর কারণ হচ্ছে ভিডিও দেওয়াই হয় না, পাঁচ ছ দিন পরে আজকে ভিডিও দিতেছি। এই তো সব কিছু একসাথে মিক্স করে আজকের ভিডিওটা একবারে চাঁদ রাত থেকে শুরু করে ঈদের পরের দিন পর্যন্ত আজকের ভিডিও। এই তো এখানে এই তো এখানে হচ্ছে আমি রাত্রে একটা তরমুজ কেটে নিতেছি, আর এদিকে হচ্ছে ঈদের জন্য বাজার চলে এসেছে। এই তো এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার ছিল, তারপরে হচ্ছে ডানো দুধের প্যাকেট ছিল, এরপরে যে এখানে কাস্টার্ড পাউডার ছিল, আর এদিকে হচ্ছে এই যে সাবান ছিল, আর এই তো এখানে ডিপ্লোমা ছিল, আর এদিকে হচ্ছে একটা পাউরুটি ছিল, আর হচ্ছে এখানে বাদাম, তারপরে কিশমিশ, এই তো সেমাই টামাই এগুলোই ছিল। আর এই তো এখন আমি হচ্ছে রাত্রে এই এক পদের সেমাই রান্না করে রেখে দেব। এটা হচ্ছে হচ্ছে নবাবী সেমাইটা রান্না করব। আমি আজকেই ফার্স্ট প্রথম ট্রাই করলাম। এই তো এখানে আমি হচ্ছে প্রথমে ঘিয়ে ভেজে নিয়েছি সেমাইগুলো, এরপরে এই তো যা যা দিতে হয় তা তা দিয়ে আমি এই সেমাইটা রান্না করে নিয়েছিলাম। মাশাআল্লাহ, সেমাইটা খেতে এত মজা হয়েছিল, অনেক ভালো লেগেছে খেতে। আর আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করেছি ওই আন্দাজে ভালোই হয়েছিল, আর আমরা সবাই অনেক পছন্দ করেছি এই সেমাইটা। এই তো আমি দুধটা তো ভালো করে জাল দিয়ে একবারে মালাই করে নিয়েছি। এরপরে যে এখন সেমাইয়ের উপরে দিয়ে দিলাম, আর এই তো এখন উপরের পাটটাও পুরোটা সেমাই দিয়ে ঢেকে দেব। এই তো এদিকে তো আমার হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে একটু সাজিয়ে নেব বাদাম দিয়ে, কিশমিশ দিয়ে। এরপর সারা রাত আমি ফ্রিজে রেখে দেবো, তারপরের দিন সকালে এটা খাবো, ঈদের দিন সকালে। আর এদিকে হচ্ছে আমার ননদও, ও আজকে এক পদ আইটেম রান্না করে রেখে দেবে। এটা হচ্ছে ও শাহি টুকরা বানাবে। আমি তো নবাবী সেমাই বানিয়ে রেখে দিয়েছি, এখন হচ্ছে আমার ননদ বানাবে। ও বানানো প্রায় হয়ে এসেছে। এই পিস করা রুটিগুলো ঘিয়ে ভেজে নিয়েছিল, আর এখন হচ্ছে যে দুধ জাল দিয়ে তারপর দিয়ে দিতেছে। দুধ একটু কম হয়েছিল, আমি বললাম যে আর একটু লাগবে, ও আবার পরে আর একটু দুধ মালাই করে তারপর দিয়েছিল উপর দিয়ে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল, অনেক ভালো লেগেছে খেতে। ও এটা ফার্স্ট টাইম ট্রাই করেছে, আমিও নবাবী সেমাই ফার্স্ট টাইম ট্রাই করেছি। এর আন্দাজে দুজনের আইটেমটাই খুব মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এই তো এখন একটু সাজিয়ে নিতেছে, এটা তো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ফ্রিজে রেখে দেবে। এই তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। এখানে তো আমি দুই পদের সেমাই আবার রান্না করেছি, আর এদিকে হচ্ছে যে গতকাল রাত্রে আমরা দুইজনে দুই আইটেম রান্না করেছি। এই তো এখানে। আর হচ্ছে এখন একটু খেয়ে নেব নবাবী সেমাইটা, এত মজা হয়েছিল মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে। আর আমরা এটা একদিনেই সবাই শেষ করে ফেলেছি, এত মজা লেগেছে খেতে। এই তো সেমাই তো খেয়েছি। আর এদিকে হচ্ছে মারিয়ামের বাবাও নামাজ পড়ে চলে এসেছে, আমি একটু তার কাছ থেকে সালামি চেয়ে নিলাম। এই তো এখানে তো আমি তার কাছ থেকে সালামি চাইতেছি, আমাকে সালামি দিয়েছিল।
আর এই তো ঈদের দিন সারাদিন রুমেই ছিলাম, বাসায় ছিলাম। আর হচ্ছে সন্ধ্যার পরে একটু বের হয়েছি, এই যে বের হয়ে একটু টুকটাক খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছি। আর এটা হচ্ছে এর পরের দিন হচ্ছে আমি আমার বাবার বাড়ি যাইতেছি। এই তো এখানে হচ্ছে একটা রেস্টুরেন্টে এসেছিলাম সকালে একটু নাস্তা করতে। এখানে যে মারিয়ামের বাবা ছিল আর সাথে হচ্ছে আমার ননদ ছিল, ও হচ্ছে আমাদের সাথে যাইতেছে আমার বাবার বাড়ি, আমার সাথে থাকবে। আর এদিকে হচ্ছে এই যে বলতে বলতে চলে এসেছি। আর এটা হচ্ছে মা আমাদের জন্য একটু ফল টল কেটে কেটে নিতেছে। আর এই যে আর এদিকে হচ্ছে আমি একটু শরবত বানিয়ে নিতেছি। প্রচুর পরিমাণে গরম পড়েছে দেশে, অনেক গরম। আর হচ্ছে যেমন রোদ তেমন গরম, আর এর জন্য তো মানে একটু পরপরে ঠান্ডা পানি খেতেই লাগে, এত পরিমাণে গরম। আর এই তো এখন আমি হচ্ছে শরবত বানিয়ে নিতেছি বেশি করে। আর এই তো এখানে হচ্ছে আমার ছোট মেয়ে বসে আছে। আর এখন এই তো আমি আর আমার ননদ আমরা দুইজনে মিলে খেয়ে নেব। মারিয়ামের বাবা, আমরা তো এই শরবতটা বানাইতেছি অনেক সময় হয়ে গিয়েছে, একবারে আমরা আসছি আরও দুই তিন ঘন্টা আগে, তখনও খেয়েছি। এখন আবার নতুন করে দুজনে মিলে বানিয়ে খাইতেছি। মারিয়ামের বাবার জন্য রেখে দেব, মারিয়ামের বাবা বাহিরে গিয়েছে। আর এই তো আর এই তো এদিকে হচ্ছে ফুচকা আলা এসেছে, মা আবার ফুচকা নিয়ে আসছে আমাদের জন্য। আমার ননদ আবার এই ছোট ফুচকা অনেক পছন্দ করে, ও একা না আমিও অনেক পছন্দ করি এই ফুচকাটা খেতে, এত ভালো লাগে ছোট ছোট ফুচকা, অনেক মজা লাগে খেতে, এই জন্য বেশি করে এনে দিয়েছে। এখন দুজনে মিলে পেট ভরে খাবো ফুচকাটা, আমার অনেক ভালো লাগে। আমার ছোট মেয়েও মাশাআল্লাহ আমাদের সাথে ফুচকা খাইছে। এই তো এই যে এখন আমরা ফুচকা খেয়ে নেব। আর এদিকে হচ্ছে মা হচ্ছে এখানে মুরগির মাংসের তরকারি বসাইছে। আজকে আমাদের দাওয়াত আছে, আজকে আমরা তো আর এখানে খাবো না, তারপরও মা একটু রান্না করে রাখলো। আর এই তো এদিকে হচ্ছে যে আব্বা বাজারে গিয়েছিল, এখানে কোক এনেছিল আর একটা সেভেন আপ এনেছে। আর এদিকে হচ্ছে একটা তরমুজ নিয়ে এসেছে। আর এই তো দুপুরে গোসল টোসল শেষ করে এখন হচ্ছে দাওয়াত খেতে যাইতেছি। এই যে ছোট মেয়েকে কোলে নিয়ে এখন সবাই মিলে দুপুরে দাওয়াত খেতে যাব। আর এই তো এই তো এসে পড়েছি এখানে খেতে। এখন এই যে আমি আমরা সবাই মিলে খেয়ে নিতেছি। আর যে পরিমাণে রোদ আর গরম, এর মধ্যে তো পোলাও রোস্ট খেলে যা হয়, আমি অল্প নিয়েছি, অল্প একটু খেয়েছি পোলাও। আমার কাছে পোলাও তেমন একটা গরমের মধ্যে ভালো লাগেনি, পোলাওর থেকে ভাতই ভালো লেগেছে।
আর এই তো সবশেষে একটু দই খেয়ে নিয়েছি, দইটা মজাই ছিল, আমার কাছে ভালো লেগেছে। একবারে ঠান্ডা ছিল তো এর জন্য একটু ভালো লেগেছে, আর খেয়েছিও মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে যে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। এখন এই যে উঠানে দাঁড়িয়ে একটু গল্প টল্প করতেছি সবাই মিলে। এই তো এখানে আমরা সবাই ছিলাম, আমার চাচাতো বোনেরা ছিল, আমি, মারিয়ামের বাবা, আমার ননদ, আমরা এখানে সবাই দাঁড়িয়ে একটু গল্প টল্প করতেছি। আর এই তো এখানে হচ্ছে আমি আর আমার ননদ একটু হাতে মেহেদি দিয়ে একটু টিকটক করতেছিলাম। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।